জয় গুরুজি মহারাজের জয়, জয় প্রণবানন্দ মহারাজজি কি জয়, জয় ভারত সেবাশ্রম সংঘের জয়, জয় হিন্দু মিলন মন্দিরের জয়। আমাদের মাথাভাঙ্গা আমাদের মাথাভাঙ্গা হিন্দু মিলন মন্দির ভারত সেবাশ্রম সংঘ। সকাল সকাল পুজো অর্চনা চলছে। ওম নমঃ শিবায়, ওম বিষ্ণু, জয় গুরু জয় গুরু, ওম তৎসৎ, জয় গুরু, ওম হর গুরু হর গুরু শঙ্কর শিব শম্ভু, গুরু কৃপাহি কেবলম। জয় গুরু ওঙ্কার, জয় শিব ওঙ্কার, জয় শ্রীরাম।